আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল ছয়টা বাজে। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করব এই বিষয়ে কিছুদিন দু একদিন যাবত আপনাদেরকে আমি বলেছিলাম যে ব্রুডিং বিষয় কিভাবে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন। অনেকে একদিনে বাচ্চা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে নিয়ে থাকেন, বলেন যে ভাই ব্রুডিং বিষয়ে কিছু বিস্তারিত আলোচনা করেন। তো আমি খামারিদেরকে বলে থাকি, আমার এখানে যারা আসে তাদেরকে তো আমি বলি এ টু জেড একদম শিখিয়ে দিই কিভাবে আপনি কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন। এমনকি যারা দূরে রয়েছেন ওনারা কিন্তু আসতে পারেন না, দেখা যায় যে ফোন করে জিজ্ঞাসা করেন। তো সেজন্য ওই প্রেক্ষিতে ভিডিওটি করা যে কিভাবে আপনি কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন। তো একটি বিশেষ করে আমার এখানে দুই হাজার কোয়েল পাখির বা আড়াই হাজার কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং হবে। তো আমি কিন্তু দুইটা ব্রুডার রেডি করেছি। তবে আপনাদের বিষয়ে কিন্তু এই বিষয়টি আলাদা যে আপনি কতটুকু কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন। যেমন আমার এখানে সাড়ে বারোশো পিসের মতো কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করা হবে। দেখা গেল যে তুমি সামনে আসো, দেখা গেল যে আপনি যখন কোয়েল পাখির বাচ্চাটা ব্রুডিং করবেন এত বেশি ব্রুডিং করবেন না। একটা ব্রুডারের সর্বোচ্চ যদি নতুন হয়ে থাকেন তাহলে পাঁচশো পিস বাচ্চা দিয়ে ব্রুডিং করা স্টার্ট করুন। এর চেয়ে বেশি দিয়ে যদি আপনি ব্রুডিং করেন দেখা যাবে যে আপনার পাখির মর্টালিটির পার্সেন্টেজ, পাখির মৃত্যুর হার অনেকটা বেড়ে যাবে। আমি বিগত ভিডিওতেও বলছিলাম আপনাকে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে হলে দুইটা জিনিস কিনতে হবে, দুইটা পুঁজি আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে। হয়তো দুইটা পুঁজি মোটামুটি তিন হাজার টাকার মধ্যেই হয়ে যাবে। যেমন এটা একটা ব্রুডার, এই ব্রুডার আপনাকে কিনতে হবে, হপার দুঃখিত সরি হপার, এই হপার কিনতে হবে। আর হচ্ছে আপনার ব্রুডার কিনতে হবে। এটা হচ্ছে আমরা আমাদের এদিকে নর্দমা ব্যবহার করার জন্য, পানি চলাচলের জন্য কিন্তু প্লাস্টিক ব্যবহার করে থাকি। এটা না হলে আপনারা প্লেন শিট ব্যবহার করতে পারেন। এটার হাইট হতে হবে দেড় ফিট, এর চেয়ে উপরে কিন্তু ভালো হবে না। আপনাকে সর্বোচ্চ দেড় ফিট পর্যন্ত কিনতে হবে, এর চেয়ে ছোটও কিনা যাবে না, তাহলে কিন্তু সমস্যা হবে। তো এই দুইটা প্রসেসেই কিন্তু কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং হয়। ইনশাল্লাহ পরবর্তী যে ভিডিওটা হবে যে কোয়েল পাখি কিভাবে কোয়েল পাখিকে ব্রুডিং করলাম এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তো আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। যারা কাছাকাছি রয়েছেন আমার নিজ খামারে এসে নিয়ে যেতে পারবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।